আজ আপনাদের সাথে এমন একটা লেখা শেয়ার করব যেটা আপনাদের অনেকেরই উপলব্ধি এবং অনেকেই এটার সাথে নিজেকে রিলেট করতে পারবেন, অনেকে কেন প্রায় সবাই, এবং সম্পর্কগুলো নিয়েও নতুন করে আবার ভাববেন। এটা একটা গভীর উপলব্ধি। তাহলে আসুন শুরু করি। কথা শেষ হয়ে গেলেই সম্পর্ক ফুরিয়ে যায়, এমনটাই ভেবে আসে মানুষ। সারা জীবনে আমাদের কত মানুষের সাথে সম্পর্ক হয়, তারপর ধীরে ধীরে আগ্রহের অভিমুখ পাল্টে যায়, জীবনের গুরুত্ব বদলে যায়, কথা কমে আসে, সম্পর্ক হারিয়ে যায়। একই রকম ঘটনা ঘটে রক্তের সম্পর্কের মানুষের সাথেও। ধীরে ধীরে সে তত দূরেই চলে যায়, কথা কমে যায়, সম্পর্ক তলানিতে গিয়ে পৌঁছায়। ছেলেবেলায় স্কুলে যে বন্ধুকে ছেড়ে এক মুহূর্তও থাকতে পারতাম না, কতক্ষণে স্কুলে গিয়ে মনের সব কথা কলকল করে বলবো বলে অপেক্ষা করতাম। এখন সে শুধুমাত্রই ভার্চুয়াল বন্ধু। বদলে যায়, গুরুত্বের অভিমুখ বদলে যায়, কথা কমে যায়, সম্পর্কের সুতো ছিঁড়ে যায়। যে ঠাকুমার সাথে ঘণ্টাখানেক বকবক না করলে রাতে ঘুম আসতো না, সেই ঠাকুমা যখন মারা গেলেন, সয়ে গেল তো, সয়ে গেল এক বিছানায় শোয়া, গল্প না শুনেই ঘুমিয়ে পড়া। তেমন করে কই মনে পড়ে না তো আর ঠাকুমা, কাকু, জেঠু, পিসি, দাদা, দিদা, পিসেমশাইকে। কথা নেই, মনে পড়াও নেই। মানুষগুলো কেমন ধীরে ধীরে মুছে যেতে থাকে জীবন থেকে। সরি। অফিস থেকে ফিরে সন্ধ্যায় ঘরে ঢুকলেই মেয়ে হাসি মুখে ছুটে এসে জড়িয়ে ধরত, গড়গড় করে বলতো সারা দিনে কি কি হয়েছে, তার কষ্ট, আনন্দ, অভিমান, দুঃখ, রাগ সব না জানানো অবধি শান্তি পেত না। এখন সে মনের কথা মনেই রাখতে শিখে গেছে, বয়সোচিত গাম্ভীর্য এসেছে। একাই জীবন কথা ফুরিয়ে যায়, সম্পর্ক শেষ হয়ে যায়।
পাখি বাসা ছেড়ে উড়তে শেখে। মনে পড়ে কত মানুষের উপর অভিমান করে কথা বলিনি, কত মানুষকে অন্যায় শাস্তি দিতে কথা বন্ধ করেছি। আবার কত মানুষ তীব্র অভিমানে আমার সাথে কথা বলে না, কেউ বা অন্য কোনো কারণে। যাদের এককালে খুব আপন মনে হতো, এখন তাদের সাথে সেভাবে কথা বলতে গেলে কেমন বোকা বোকা লাগে। দিন বদলে গেছে, সময় বদলে গেছে, জীবনের অভিমুখ বদলে গেছে, কথা ফুরিয়ে গেছে, সম্পর্ক শেষ হয়ে গেছে। আমরা একাই পৃথিবীতে এসেছি, আর ধীরে ধীরে <coughs> বয়সের সঙ্গে আবার একা থাকতে অভ্যস্ত হয়ে উঠছি। কত কষ্টে একটা মানুষ একটা সুসম্পর্ক অর্জন করি, কথা না বলে আমরা মানুষের সম্পর্ক হারিয়ে ফেলি। শুধুমাত্র নিয়মিত কথার অভাবে তা শেষ হয়ে যায়। মানুষের সম্পর্ক খরচ হয়ে যায় অকারণে। কত ছোট জীবন, কত মূল্যহীন আমাদের রোজকার চাওয়া পাওয়া, দুঃখ, রাগ, অভিমান, অভিযোগ। একটা মানুষ নেই হয়ে গেলে কদিন তাকে মনে রাখে মানুষ? সাধারণ মানুষ বাতাসের মতন। বাতাস উষ্ণ হয়ে ওপরে উঠে গেলে পার্শ্ববর্তী বাতাস ছুটে এসে শূন্যস্থান পূর্ণ করে ফেলে। কেউ মরে গেলে আত্মীয় পরিজন, কাছের মানুষ তেমনি নিজেদের প্রয়োজনে তাকে বাদ দিয়ে দেয় ধীরে ধীরে। মরে যাওয়ার আগে তাই আর কাউকে বাদ দিতে ইচ্ছে করে না, কথা বা সম্পর্ক ফুরোতে ইচ্ছে করে না। মনে হয় কথা থাকুক, এই মায়ার পৃথিবীতে সম্পর্ক থাকুক, মানুষটা জমা থাকুক জীবনের হিসেব খাতায়। 2020 ও 21 আমাদের অনেক কিছু কেড়ে নিয়েছে, হয়তো আরও নেবে। তাই আর কোনো সম্পর্ক হারাতে ইচ্ছে করে না। মনে হয় সবাই থাকুক, কথায় থাকুক, মনে থাকুক, হৃদয়ের কাছাকাছি থাকুক। এটা একটি সংগৃহীত লেখা, লেখকের নাম আমার জানা নেই। হোয়াটসঅ্যাপে কেউ একজন আমাকে শেয়ার করেছিল, কিন্তু আমার এটা এতটাই মন ছুঁয়ে গেল যে লেখাটি আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের উপলব্ধি।
আপনাদের কথা। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এরকম আরও সুন্দর সুন্দর লেখা আপনাদের সাথে শেয়ার করতে অনুপ্রাণিত হব। নমস্কার।